আমরা সবাই জানি যে আমরা সবাই শারদীয়া দুর্গা উৎসবে আমরা সবাই অংশগ্রহণ করব। এই শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে আমার ৯ বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এবং কর্পোরেটররা এবং আমার কিছু ব্যক্তিগত উদ্যোগে আজকে ৯ বনমালীপুরের যে আমাদের ছয়টি ওয়ার্ড রয়েছে, এই ছয়টি ওয়ার্ডের যারা দুস্থ পরিবার রয়েছে তাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণের ব্যবস্থা করা হয়েছে। তারই অঙ্গ হিসাবে প্রত্যেকটা ওয়ার্ডে যারা দুস্থ পরিবার রয়েছেন, মায়েরা রয়েছেন, তাদের মুখে সামান্য হাসি ফোটানোর জন্যই আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আমরা জানি যে শারদ উৎসব আমাদের কাছে একটা অন্যতম ত্রিপুরা রাজ্যের প্রধান উৎসব, জাতি জনজাতি সকলের মেলবন্ধনের উৎসব। এই উৎসব যাতে সবাই অংশগ্রহণ করতে পারে, সবার মুখে যাতে হাসি ফুটে, তার জন্য একটা ক্ষুদ্র প্রয়াস আমরা করেছি। এবং আগামী দিন এই মানুষের পাশে থাকা, মানুষকে সঙ্গে নিয়ে থাকা, এটাই ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্য। সেই লক্ষ্যমাত্রা রেখে আমরা কাজ করছি।
খুশি হয়েছো না তুমি এদিকে?